নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে দেখুন আমি যে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি সেটার বিষয়বস্তু হলো যে কাটিং কিভাবে আমরা প্রত্যেকটা কাটিংকে হান্ড্রেড পারসেন্ট সফল করব। তো দেখুন আমি এখানে দুটো কাটিং লাগাবো আজকে আপনাদের সামনে। তো সেটা একটা হলো হচ্ছে গিয়ে সিঙ্গেল পেটেলের করবি, লাল করবি এটা। তো এগুলো প্রথমে আমি প্রত্যেকটা পাতা আর যেগুলো শুকনো ডাল আছে সেগুলো কেটে বাদ দিয়ে নেব, আর সে তারপরে আমি সেটাকে লাগাচ্ছি, আপনাদের সামনে করে দেখাচ্ছি। দেখুন এটাকে প্রথমে দু টুকরো করে নিচ্ছি আর পাতাগুলো বাদ দিয়ে দিলাম। আর মিডিয়া হিসেবে আমি এখানে নিচ্ছি বন্ধুরা কম্পোস্ট সার, যেটা কিনা সমস্ত জৈব জিনিসপত্র পুড়িয়ে বা কাঠ পুড়িয়ে তৈরি করা হয়। তো এটা একটা চারকোল হিসেবেই পেলাম আমি। চারকোল আমি ব্যবহার করছি এই কারণেই, কারণ এটা তাহলে আমার যে শিকড়গুলো হবে, নতুন শিকড় যেগুলো রুট হবে, সেগুলোয় কোনো ফাঙ্গাস লাগবে না সেই কারণে। আর এটা খুব ঝুরঝুরে অনেকটা সময় জল ধরে রাখতে পারে এবং এর পার্টিকেলসগুলোর মধ্যে দিয়ে খুব ভালো হাওয়া চলাচল করতে পারে, যেটা কিনা বালির ক্ষেত্রেও হয়। আপনারা মিডিয়া হিসেবে কিন্তু বালিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাটিংগুলো নিয়ে নিয়েছি দেখুন। আর এখানে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল লাগানোর পর প্রত্যেকটা ডাল যে কটা আমি কাটিং নিয়েছি সে কটা আমি এখানে লাগিয়ে দেবো এবং কাটা মাথাগুলোতে সেগুলোতেও যেহেতু কাটা পড়েছে তো সেগুলোও যেন কোনো ফাঙ্গাস না লাগে, সেই মাথাগুলোতেও আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেল লাগিয়ে নেব আর আমি এটাকে ঠিকঠাক বসিয়ে দেবো। তো এখন আমার কাটিং লাগানো শেষ, এখন জল দিয়ে দেবো, দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আর নেক্সট যেটা লাগাচ্ছি, আমি যে কাটিংটা নিয়েছি সেটা দেখুন বন্ধুরা, এটা হলো ঝাউ পাতা বলি আমরা, আবার অনেকে কিন্তু এটাকে ময়ূরপুচ্ছ ঝাউও বলে। তো আপনারা কী নামে চেনেন বা কী বলেন এটাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন আমি এখানে এই যে ডালটা, এই যে পাতাটা দেখছেন, এটাও কিন্তু কাটিং থেকে হয়। তো আমি এখানে একটা ডাল ভেঙে নিয়ে এসেছি একটা জায়গা থেকে। এখন এর পাতাগুলো সমস্ত বাদ দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে দু তিন টুকরো করে নেব। আর এই যে দেখুন আমি একটা কাগজের কাপের মধ্যে রেখেছি, কারণ এটা মিডিয়াটা এর মধ্যে নিয়েছি এই কারণেই যে যখন আমার রুটগুলো ডেভেলপ করে যাবে তখন আমি এটা সমেত বসাতে পারি, যেহেতু কাগজের কাপ কিছুদিন বাদেই ওটা ডিকম্পোস্ট হয়ে যাবে সেই কারণে। আর এই যে প্রথমে এখানে দু তিনটে হোল করে নিচ্ছি যাতে ডালগুলোকে বসাতে পারি। এখন এখানে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে সেই ডালগুলোকে প্রত্যেক কটা কাটিংকে আমি এখানে লাগিয়ে দেবো। দেখুন ধীরে ধীরে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এরপর এখানে জল দিয়ে দেবো। তো মেন বিষয়টা হলো আপনারা ভাবছেন যে এইভাবেই তো আমরা কাটিং লাগাই, কিন্তু না। দেখুন বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখুন, আমি আশা করছি আপনাদের খুব উপকার হবে। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো নিজের বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করবেন আর একটা কমেন্ট করে বলে যাবেন যে সত্যি আপনাদের গাছ সফল হয়েছে কিনা, কাটিং সফল হয়েছে কিনা। তো এখন আমি কাটিংগুলো রেডি করে নেওয়ার পর দেখুন এখানে একটা পলিথিন পেপার দিয়ে, মানে পলিথিন কাগজ দিয়ে ঢেকে নিয়েছি। কেন ঢেকে নিয়েছি? একে একটা গরম ওয়েদার দেওয়ার জন্যে। যারা গ্রাম্য এলাকায় থাকেন বা যারা চাষবাস করেন তারা জানবেন যে কোনো গাছ বা মানে আর কি ধান বা গম লাগানোর আগে সেটাকে এক রাত ভিজিয়ে রাখা হয় জলে, তারপর একটা বস্তায় মুখ বন্ধ করে টাইট করে বেঁধে গরম জায়গায় ফেলে রাখা হয় যাতে অঙ্কুরোদ্গমটা তাড়াতাড়ি হয়। তো আমরাও ঠিক সেই টেকনিকটাকেই এখানে কাজে লাগানোর চেষ্টা করছি। তো দেখুন আমি এখানে আপনাদের সামনে একটা করে দেখাচ্ছি। এই যে একটা এপার ওপার দেখা যাচ্ছে, এমন একটা পলিথিন নিয়ে নিচে একটা রাবার দিয়ে ভালো করে এয়ারটাইট করে দেবো, যাতে ভেতরের হাওয়াটা গরম হয়ে যায় এবং এটা খুব তাড়াতাড়ি শেকড়টা ডেভেলপ করতে পারে। তো ঠিক সেই প্রসেসেই আপনারা করবেন। আপনারা করে অবশ্যই দেখবেন হান্ড্রেড পারসেন্ট একটা সঠিক ফলাফল পাচ্ছেন এবং আমাকে সেটা জানাবেন যে সত্যিই আপনাদের সেইভাবেই হয়েছে। আর কেন এটা এপার ওপার দেখা যাবে, কারণ এক মাস কিংবা কুড়ি দিনের মধ্যেই আপনারা দেখবেন এখান দিয়ে নতুন কিন্তু কুশি ছাড়ছে। আর সেটা দেখতে পাওয়ার পর কিন্তু আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ কাজ, যে এই পলিথিনটার মধ্যে কিন্তু দু চারটে ছোট ছোট ফুটো করে দিতে হবে যাতে বাতাসটা চলাচল করতে পারে। এরপরে আপনাদের সাথে সাথে কিন্তু প্লাস্টিকটা খুলবেন না, কারণ ওরা ওইভাবে মানে অভ্যেস হয়ে গেছে। আরও দিন পনেরো বাদে যখন পাতাগুলো আরও একটু বড় হবে তখন কিন্তু আপনারা এটাকে খুলে দেবেন। আর এইভাবে পলিথিন দিয়ে লাগানোর পরে কিন্তু বন্ধুরা আপনারা সরাসরি এটাকে রোদে রাখবেন না, ব্রাইট আলো আসছে অথচ ছাওয়া জায়গা, এমন জায়গায় রেখে দেবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের খুব উপকারে লাগবে, আর সকলে খুব ভালো থাকবেন, আর আপনাদের অনেক ভালোবাসা এই ভিডিওটার প্রতি জানাবেন। আজ এখানেই শেষ করছি, নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।